আলুর দম কোন এলাকার বিখ্যাত খাবার আমি নিজেও জানি না, আমার এলাকার না, তাও আজকে আমি রান্না করার চেষ্টা করলাম। আসসালামু আলাইকুম। সকাল থেকে রান্নাবান্না শুরু করে দিয়েছি। অনেক তো হলো মাংস খাওয়া, আজ রান্না করব তেতো মাংস, মানে কয়েক রকমের মিক্সড খাবার দাবার, যার যেটা পছন্দ হয়। করল্লা ভাজি করব। করল্লাগুলো ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। করল্লার মধ্যেই কিন্তু আমি পেঁয়াজ কেটে নিয়েছি, এইভাবেই রান্না করি। চাইলে কিন্তু তেলের মধ্যেই পেঁয়াজ, কাঁচামরিচ আগে একটু নেড়ে চেড়ে এরপরে কেটে রাখা করল্লাগুলো দেওয়া যায়। তবে ছোটোবেলা থেকে দেখি মা, বিয়ের পরে দেখছি শাশুড়ি মা এভাবেই রান্না করে, তাদের দেখা দেখে আমিও কিন্তু এভাবেই করে আসছি। এই যে দেখুন, একসঙ্গেই করলার মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দেখা যাচ্ছে। তেলের উপরে দিয়ে একদম হালকা নেড়ে চেড়ে নামিয়ে নিব। কিছুটা বলতে পারেন কাঁচা কাঁচাও থাকবে। এই খাবারটা ম্যাক্সিমামই দেখা যায় অনেকেরই অপছন্দের খাবার, একটু তেতো বলে। আগে যেমন করলা তেতো ছিল, এখন কিন্তু একদমই তেতো নেই। এর মধ্যে অনেকে একটু দেখা যায় আলুও দেয় তেতোর ভয়ে, তা আমি আর আলু দিইনি, একটু বেশি করে পেঁয়াজ দিয়ে এভাবেই নেড়ে চেড়ে কিছু সময় পর্যন্ত জাল করে নামিয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে আলু সিদ্ধ করেছিলাম, ওই যে বললাম আলুর দম রান্না করব। অনেকের এলাকার প্রিয় খাবার বা জনপ্রিয় খাবার, তবে আজকে যদি আমি রান্না করতে যেহেতু যাচ্ছি, ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আলু তো একদম সস্তা, যে কোনোভাবে চাইলেই খাওয়া যায়, তবে আলু খুব একটা বেশি খাই না। এখন যতটুকু খাওয়া হচ্ছে তা হচ্ছে বাবুর জন্য, বাবুকে একটু আলু খাওয়ানোর চেষ্টা করি। তো আলুগুলো তো সিদ্ধ করে নিয়েছিলাম, এখন ছাড়িয়ে নিচ্ছি। অনেকে দেখি একবারেই সিদ্ধ না করেই রান্না করে, তবে আমি একটু সহজ হওয়ার জন্য, তাড়াতাড়ি হওয়ার জন্য বলতে পারেন সিদ্ধ করে নিয়েছি। আলুগুলো ছুলে রেখেছি আর এখন রান্নার জন্য প্রস্তুত করে নিচ্ছি মশলা। তবে আমি কিন্তু আমার মতন করে রান্না করছি, একদম নিজস্ব রেসিপি বলতে পারেন। পেঁয়াজগুলো তেলের মধ্যে ভেজে নিয়েছি আর কিছুটা দিয়েছিলাম গরম মশলা, এই যেমন এলাচ, তেজপাতা, একটু সুঘ্রাণের জন্য অনেকটা মাংসের মতন। আদা, রসুন, জিরে বাটা পরিমাণ মতন দিয়ে দিয়েছি। লবণ হলুদ দিয়ে একটু শুকনা পাউডার দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। একটু ভালো করেই রান্না করার চেষ্টা করব। শুকনা মরিচ যখন দিতে গিয়েছি ঝালের পরিমাণ এতটাই ছিল, তবে পরবর্তীতে কেউ আমাকে না মনে করলেও বাথরুমে <laughs> গিয়ে কিন্তু সবাই আমাকে ঠিকই মনে করেছে। যাই হোক, একটু মজা করে নিলাম। মশলা তো ভালো করে কষিয়ে নিয়েছি, একদম তেল ছেড়ে দেওয়ার পরে সিদ্ধ করে রাখা আলুগুলো এখন বেশ কিছু সময় আমি কষিয়ে নেব। রান্না করার সময় মনে হচ্ছিল কিসের আলু ঘাটি, আলুর দম, আমার মনে হয় আমি মাংস রান্না করছিলাম। ও, আর একটা কথা মনে পড়ে গেল, আমি প্রায় সময় বিভিন্ন এলাকার ভিডিও দেখি বা আমার সামনে আসে যেটা হচ্ছে আলু ঘাটি রান্না করে। আমি কখনো কোনো দিন রান্না তো থাক দূরের কথা, খাওয়া তো থাক দূরের কথা, রান্না পর্যন্ত করিনি, তবে একদিন চেষ্টা করব। বেশ কিছু সময় কষিয়ে নেওয়ার জন্য একদম আলুর মধ্যে লবণ ঢুকে গিয়েছে আর রান্নাও প্রায় শেষের দিকে। উপর দিয়ে একটু গরম মশলা পাউডার ছিটিয়ে দিয়ে নামিয়ে নিব। এত সুন্দর সুঘ্রাণ বের হয়েছে, আমার মনে হয় মাংসর থেকেও বেশি টেস্ট হবে এই খাবারটা আজকে। যদিও আমি জীবনের প্রথম রান্না করছি, আশা করি ভালো লাগবে। অনেকে তো দেখি এটা দিয়ে পরাটা করে খায়, তারপরে হচ্ছে লুচি করে খায়, তবে আমি এটা ভাত দিয়েই খাবো চিন্তা ভাবনা করে রেখেছি।
এ তো গেল আলুর দম। এখন রান্না করব কই মাছ। প্রথমে তো রান্না করেছি আমার জন্য, আপনাদের ভাইয়ার জন্য হচ্ছে করল্লা ভাজি, আর মাছও রেখেছি পাশাপাশি। 2-3 দিন হয়ে গিয়েছে মাছ খাওয়া হয় না, দেখেছেন একটা অক্ত হয়তো মাছ খাওয়া কামাই যায়নি। মাছ আমার এত বেশি পছন্দ, তাই মনে হচ্ছে 2-3 দিন হয়ে গিয়েছে মাছ খাওয়া। গতদিনও কিন্তু আগের রান্না মাংস ছিল, তার সঙ্গে কিন্তু মাছ ভেজে খেয়েছি, আর এখন মনে হচ্ছে খাইনি। তো যাই হোক, খাইনি বলতে ওই যে একবারে বেশি করে সবার জন্য রান্না করিনি, অক্ত পেঁচিয়ে, এর জন্য এরকমটা মনে হচ্ছে। মাছগুলো হালকা করে একটু ভেজে নিয়েছি, আর এখন তেলের মধ্যেই যে পেঁয়াজ কুচি আর একটু তেজপাতা দিয়েছি, যে জানি না কেমন লাগবে মাছটা, গন্ধ কিনা, এটা ভেবেই হচ্ছে তেজপাতা দিয়েছি যাতে একটু ভিন্ন রকমের ঘ্রাণটা বের হয়। তো এর মধ্যে আবার একটু দিয়েছি পেঁয়াজ বাটা আর রসুন বাটা। এরপরে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, একটু কিন্তু শুকনা মরিচ পাউডারও দিয়েছি। শুকনা মরিচ দিলে হয় কি কালারটাও কিন্তু সুন্দর আসে, তবে না খাওয়াই ভালো যতটা সম্ভব। কাঁচা মরিচ বাসায় কম ছিল, তাই আজকে আমাকে শুকনা মরিচই দিতে হয়েছে। হালকা করে ভেজে রাখা কই মাছগুলো আমি এই যে মশলার মধ্যে কষিয়ে এখন জাল করে নিব। অনেকেই আজকের ভিডিওটি দেখে ভাববে যে আপু তো কখনো এভাবে মাছ ভেজে খায় না, এভাবে রান্না করলো কেন? আসলে সবাই এভাবে রান্না করে ভালো লাগে বলেই কিন্তু, তবে আমি তো কখনো করিনি, আজকে কিন্তু বেশ ভালোই লেগেছে রান্না। গরমের মধ্যে আর বেশি কথা বলতে চাচ্ছি না, খাবার দাবার দেখে সহ্যও হচ্ছে না। অনেক দিন পরে করল্লা ভাজি খাবো, করল্লা বেশ পছন্দ।